আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে ঘরের ভেতরেও মানুষ ছাতা মাথায় দেয়? এতটাই বৃষ্টি হয় যে ছাদে টিন রাখা মানেই ঘুম হারাম। এটা কোনো গল্প না, বাস্তব ঘটনা। আর এমনই আটটি অবিশ্বাস্য তথ্য নিয়ে আজকের বাংলা লজিকে তুলে ধরা হচ্ছে বর্ষাকাল এক বৈজ্ঞানিক বিস্ময়। ভারতের মেঘালয়ের মৌসিনরাম হল পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ জায়গা। এখানে বছরে গড়ে বৃষ্টির পরিমাণ এগারো হাজার আটশো একাত্তর মিলিমিটার। টিনের ছাদে বৃষ্টির শব্দ এত জোরে হয় যে মানুষ সেখানে কানে তুলো দিয়ে রাখে। আর হ্যাঁ, অনেক সময় তারা ঘরের ভেতরেও ছাতা ব্যবহার করে থাকে। পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থান হলো চিলির আটাকামা মরুভূমি। এখানে কিছু জায়গায় চারশো বছরেও একবারও বৃষ্টি হয়নি। একদিকে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টি, আর অন্যদিকে এমন জায়গা যেখানে বৃষ্টির অস্তিত্বই নেই। এটাই প্রকৃতির বৈচিত্র্য। আপনি কি জানেন শহরের প্রথম বৃষ্টির পানি স্বচ্ছ মনে হলেও তাতে থাকতে পারে অ্যাসিডিক উপাদান এবং বায়ু দূষণের ক্ষতিকর কণা। এই বৃষ্টির পানির কারণে হতে পারে ত্বকের সমস্যা, এমনকি চুল পড়াও। তাই যে কোনো জায়গার প্রথম বৃষ্টিতে ভিজা খুবই ক্ষতিকর। আফ্রিকার কিছু আদিবাসী এবং আমেরিকান নেটিভ গোষ্ঠীগুলো বৃষ্টি আসার জন্য নাচ করে, যাকে বলা হয় RAIN ড্যান্স। তারা বিশ্বাস করে প্রকৃতি এই আহ্বান শুনে বৃষ্টি নামাবে। এটা সংস্কৃতি হলেও হাজার বছর ধরে এটা তাদের জীবনযাত্রারই একটি অংশ। বৃষ্টির পর আপনি কি কোনো ঘ্রাণ পান, যেটি মাটির ঘ্রাণ? সেই ঘ্রাণকে বলা হয় পেট্রিকোর। এই ঘ্রাণ আসে গাছ থেকে নিঃসৃত এক বিশেষ তেলের কারণে, যা মাটির সাথে মিশে বৃষ্টিতে ছড়িয়ে পড়ে। অর্থাৎ বৃষ্টি শুধু চোখেই নয়, নাকে গিয়েও মন ভালো করে। দুই হাজার চার সালে বিজ্ঞানীরা ব্রাজিল ও মার্শাল দ্বীপপুঞ্জে এমন বৃষ্টির ফোঁটা রেকর্ড করেছেন যার আকৃতি ছিল প্রায় আট দশমিক ছয় মিলিমিটার, একটা ছোট পিংপং বলের সমান। ভাবুন তো, যদি মাথায় পড়ে এই বৃষ্টি। বর্ষাকালে শুধু বৃষ্টি নয়, আসে ভয়ানক বজ্রপাতও। বাংলাদেশে প্রতি বছর গড়ে দুইশো থেকে তিনশো মানুষ বজ্রপাতে মারা যান। বজ্রপাতের গতি ঘন্টায় তিন লক্ষ সত্তর হাজার কিলোমিটার, যা আপনার ফোনের গতির চেয়েও লক্ষ গুণ বেশি। তাই বর্ষাকালে নিরাপদে থাকুন। বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট আমাজন। এত বেশি গাছ ও আর্দ্রতা তৈরি করে এই অ্যামাজন ফরেস্ট যে এটি নিজের বৃষ্টি নিজেই তৈরি করে। এই স্বনির্ভর সিস্টেমকে বলে সেলফ সাস্টেইনিং রেইন ফরেস্ট। প্রকৃতির এই দান আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে সরাসরি জড়িত।
বৃষ্টি কেবল পানি নয়, এটি বিজ্ঞান, সংস্কৃতি, জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। এই ভিডিওতে কোন তথ্যটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন বাংলা লজিক, পাশে থাকুন এবং জানুন বাংলা লজিকে।